মধ্যবিত্ত পরিবারের খুব কমন একটি সমস্যা কি জানো তো? মাসের শুরুটা খুব ভালোভাবে হলেও মাসের শেষটা কিন্তু একদমই ভালো হয় না, হাতে কিন্তু একটা টাকাও থাকে না। কিন্তু আমরা যদি আমাদের সংসারটা শুধুমাত্র টাকা দিয়ে না চালিয়ে একটু বুদ্ধি দিয়ে চালাই, তাহলে কিন্তু মাস শেষে গিয়ে আমরা সঞ্চয় তো করতে পারবো, আমরা ভবিষ্যতের জন্যেও অনেক অনেক টাকা জমাতে পারবো। আসলে আমরা তো সবাই মানুষ, তাই না? আমাদের শরীর আছে, আমাদের জীবনে বিপদ আপদ কখন কোনটা আসবে কিছুই কিন্তু বলা যায় না। আর এখনকার দিনে কেউ যে বিপদের সময় পাশে এসে দাঁড়াবে সেই আশাটাই কিন্তু করা একদম বৃথা। এই সময়টাতে আমাদের যে একটু একটু করে সেভিংস, সেটাই কিন্তু আমাদের পাশে এসে দাঁড়াবে। সুতরাং সেভিংস জিনিসটা আয় কম হোক বা বেশি সবারই করা উচিত। যাদের একটু আয় কম তারা যদি একটু বুদ্ধি করে চলে, তারাও কিন্তু অনেক টাকা মাস শেষে গিয়ে জমাতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। আমাকে তো সকালবেলা আবার হাজব্যান্ডের সব কিছু গুছিয়ে দিয়ে মায়েদের ওখানে চলে যেতে হয়। আসলে ছোট বেবিকে নিয়ে একা একা পারি না, সেই জন্যই আর কি এরকম কষ্টটা আমাকে করতে হচ্ছে। তবে খুব বেশি দিন হয়তো এই কষ্টটা আমাকে করতে হবে না, জানি না আল্লাহ কতদিন এই কষ্টটা আমার কপালে রেখেছে। যতদিন রাখবে ততদিন তো করতেই হবে। যাই হোক, দেখো এখানে সব কিছু ক্লিন করে নিলাম। তোমাদের সঙ্গে আজকে যে টপিকে কথা বলবো সেটা আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। এখন এখানে চাটাকে বসিয়ে নিলাম সকালবেলা। দেখো, আমরা যদি আমাদের সাপ্তাহিক বাজারগুলোকে মানে একটা সপ্তাহের বাজার একদিনে করে নিই, বা এক মাসের যে মানে যে মালগুলো আমাদের মুদিখানার যে বাজারগুলো হয় সেগুলো যদি আমরা এক মাসেরটা একবারে করে নিই, তাহলে আমাদের প্রচুর প্রচুর টাকা সেভিংস হয়। ঠিক আছে, এটা অনেকেই বোঝে না। যেমন দেখো, কাঁচা মাল যেগুলো আছে, যেমন মাংস, মাছ, এগুলো এক সপ্তাহটা যদি একদিনে করে নেওয়া হয়, মানে প্রত্যেক সপ্তাহে অন্তত মাসে চারবার কাঁচামালের বাজারটা করা হয়, অনেকটা সেভিংস হয়। আমরা কিন্তু খুচরো খুচরো কিনতে গেলে আমাদের টাকা একটু বেশিই ব্যয় হয়। দেখা গেল এক কেজি জিনিসের দাম ষাট টাকা, কিন্তু আমরা সেটাকে পঞ্চাশ টাকায় পাচ্ছি যখন এক কেজি নিচ্ছি। কিন্তু এই জিনিসটাই আমরা যখন পাঁচশো পাঁচশো নিচ্ছি তখন কিন্তু তিরিশ তিরিশ ষাট টাকা দিয়ে আমাদেরকে নিতে হচ্ছে। এক্ষেত্রে আমাদের কিন্তু দশ টাকা বেশি চলে যায়। আর অনেকে মনে করে ও দশ টাকাই তো মাত্র, তাই না? কিন্তু না, বিন্দু বিন্দু দিয়েই কিন্তু সিন্ধু জমে। এইটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। মাসের শুরুতেই আমরা যদি কিছু টাকা একদম সেভিংস বলে নেই বলে সরিয়ে দিই, অন্তত প্রত্যেকের ইনকামের টেন পার্সেন্ট টাকা বা টুয়েলভ পার্সেন্ট টাকা যাদের কম আয় তাদের কিন্তু সরিয়ে দেওয়া উচিত, আর যাদের বেশি আয় তাদের অবশ্যই একটু বেশি করে সেভিংস করা উচিত, কারণ সেভিংসটা আমাদের জীবনে অনেক বেশি প্রয়োজন। ঠিক আছে, এছাড়াও দেখো, আমাদের সংসার তো চালাতেই হবে, যেমন এই খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া ছাড়া তো আমরা বাঁচবই না। কিন্তু দেখো, আমরা যদি অনেকেই আছে যে ঘরের খাবার যত ভালো করেই রান্না হোক খেতে চায় না, কিন্তু আমরা যদি একটু বুঝে শুনে চালাই, ঘরের খাবারটা খাই, দেখা গেল একদিনে বাইরে যদি একজন দুই তিনশো টাকার খেয়ে নেয়, তাহলে মাসের শেষে গিয়ে একদিনে হয়তো সংসার চলে যেত সেই টাকাটা দিয়ে। এটা অনেকে বোঝে না, মাস শেষে গিয়ে টানাটানি আসে। সে যদি ঘরের খাবারটা খেত তাহলে এই দুই তিনশো টাকা মাস শেষে গিয়ে তার হাতে কিন্তু থেকেই যেত, তাই না? তো আমাদেরকে সবসময় টাকা দিয়ে নয়, একটু বুদ্ধি দিয়েও কিন্তু সংসারটা করতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক টাকা জমাতে পারবো। আমাদের সব সময় কিন্তু নিজেদের চাহিদার দিকে মানে মানে আমাদের ধরো কোনো জিনিস ভালো লাগলো, আমরা সেটা কিনে নিলাম, সেটা করলে হবে না। আমাদের সব সময় দেখতে হবে আমাদের প্রয়োজনীয় কী জিনিস, যেটা আমাদের প্রয়োজন সংসারে সেইটুকু কিনতে হবে। চাহিদাকে সব সময় প্রায়োরিটি দিলে কিন্তু আমরা কোনো দিন সেভিংস করতে পারবো না। একটা জিনিস ভালো লাগলো নিয়ে নিলাম, এটা করলে হবে না, একটু বুঝে শুনে চলতে হবে। মানে যাদের কম আয় তাদের ক্ষেত্রে বলছি, যাদের বেশি আয় তারা কিনতেই পারে, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু প্রত্যেক মাসে মেডিসিনের খরচ একটু ধরে রাখতে হবে, কারণ বাড়িতে বাচ্চা থাকলে সেটা তো রাখতেই হবে। এছাড়াও নিজেদেরও শরীর আছে, তো সবাইকেই কিন্তু মেডিসিন খরচটা ধরে রাখতেই হবে। এইভাবে একটু একটু করে আমাদের কিন্তু নিজেদের সংসারটা তিলে তিলে করতে হবে এবং বাইরেও যেতে হবে, বাইরেও গিয়ে নিজেদের মন ভালো করতে হবে। বাইরের পরিবেশে গিয়ে সব সময় যে হাইফাই দামি রেস্টুরেন্টে গেলেই মন ভালো হবে সেটা কিন্তু নয়। খোলা মাঠে খোলা পরিবেশে দশ টাকার বাদাম খেয়েও মনটা ভালো করা যায়। তো আমরা একটু বুদ্ধি করে চললেই আমরা অনেক টাকা সেভিংস করতে পারবো। আশা করছি আজকে আমার এই ভিডিও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থেকো। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।